সূরা মায়েদার আয়াতে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, ইত্তাকুল্লাহ, আল্লাহ সম্পর্কে সচেতন হও। কার সম্পর্কে? আল্লাহ সম্পর্কে সচেতন হও, তাকে ভয় করো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর আল্লাহর নৈকট্য অর্জনের জন্য চেষ্টা চালাও। আল্লাহর নৈকট্য অর্জনের যতগুলো মাধ্যম দুনিয়ায় আছে, আল্লাহ আয়াতের ব্যাখ্যাটা দুনিয়ার কারো কাছে ছেড়ে দেয়নি, আল্লাহ নিজে আয়াতের ব্যাখ্যা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর নৈকট্য যদি পেতে চাও, আল্লাহ পর্যন্ত পৌঁছাতে চাও, আমি আল্লাহর কাছে যদি তোমার একটা মর্যাদা, পজিশন, একটা চেয়ার, একটা দাম, মর্যাদা বানাতে চাও, তাহলে আমি আল্লাহ পর্যন্ত আসার জন্য একটা রাস্তায় চেষ্টা করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর পথে ইসলামী জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালাও। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন আমরা আয়াতের প্রেক্ষাপটে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ডাক দিয়েছেন শুধুমাত্র ঈমানদারকে। কাকে? আরো জোরে। সাড়ে আটশো কোটি মানুষ এখন প্রায় দুনিয়ায়, আটশো উনপঞ্চাশ কোটির উপরে এখন পৃথিবীতে মানুষ, প্রায় সাড়ে আটশো কোটি আপনি ধরতে পারেন। অথচ মাত্র আমরা একশো পঁচাত্তর কোটি ইমানদার আছি। কত? একশো পঁচাত্তর কোটি ইমানদারের ভেতরে ইমান আছে কিনা এবার আসেন। হযরতে আবু হুরায়রা প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ইমান আছে আমি টের পাবো কি করে? নবীজি বললেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজগুলো তোমাকে কষ্ট দেবে, তখন বুঝবে তোমার ঈমান আছে। ও বাংলার জনগণ, আমরা সবাই এই দেশে এখন দেখতে পাচ্ছি ভালো কাজ সবার কাছে ভালো লাগে না, এমনকি অনেক আলেমের কাছে এখন ভালো কাজ ভালো লাগছে না। সিলেটে মাওলানা মিজানুর রহমানের মাহফিল ছিল, কোন রাম বাম আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, প্রশাসন বাধা দেয়নি, বাধা দিয়েছে নামধারী একজন আলেম, মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি দিয়ে এসপি সাহেবের কাছে গিয়ে বলছে, স্যার যদি এই অনুষ্ঠান বন্ধ না করেন আমি এখানে এই যে স্ট্রাইক করলাম মারা যাব, দোষ আপনার হবে।
আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাতে অনুষ্ঠানগুলো বন্ধ হলে দোষ দেয় হয় আওয়ামী লীগের অথবা প্রশাসনের, এক চটিয়া দোষ দেয়। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এই দেশে তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল গুলো বন্ধ করার জন্য কিছু নামধারী আলেম নামে জালেমরা দায়ী, যাদের কাছে ন্যূনতম ভালো কাজও ভালো লাগে না। ও নামাজ পড়লে কি হবে, রোজা রাখলে কি হবে, ওর দাড়ি চোদ্দ হাত হলে কি হবে, নবীজির হাদিসের থিওরি অনুযায়ী ওর ঈমান নেই। তাহলে একশো পঁচাত্তর কোটি এই পৃথিবীতে মুসলমান ইমানদার কথা বলেন কেন? খুঁজে পাওয়া যাচ্ছে? দুই নম্বরে যাদের কাছে খারাপ কাজগুলো কষ্ট দেয় না, এই দেশে কত খারাপ কাজ, অন্যায় কাজ, বিবেক বহির্ভূত কাজ হচ্ছে, সেখানে কোনো বাধা নেই, কষ্ট লাগে না, আরো অনেকে আনন্দ পায়। সোনু নিগম এসেছিল না আসে নাই? নিশিতা বড়ুয়া এসেছিল, এমনকি আল্লাহর আর এক বান্দি যার নাম নেওয়াও ঘৃণা লাগে, সানি লিওন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যাদের নাম বললাম সব তো আল্লাহর ওলি। এরা এসে উলঙ্গ অর্ধ উলঙ্গ হয়ে নাচানাচি করে, এখানে কোনো বাধা নেই, কোনো দরখাস্ত নেই, কোনো আবেদন নেই, যত আবেদন সব তাফসীর মাহফিলের জন্য। তার মানে এই দেশে ভালো কাজ সবার কাছে ভালো লাগে না, খারাপ কাজগুলো সবার কাছে কষ্ট লাগে না। ছিয়ানব্বই ভাগ ইমানদার মুসলমান এই দেশে। এটা শুধু ভোটার আইডি কার্ডে আর আদম শুমারিতে আর ওই ছোটবেলায় খাতনা করা আছে। এই অনেকে মনে করে যে খাতনা করে দিলেই মুসলমান, তাহলে ছাগল বড় মুসলমান। ছাগলের খাতনা করা নেই না, ভুল ধারণা। খাতনা করে দিলে আপনি মুসলমান হবেন তা না, আপনাকে মুসলমান হওয়ার জন্য ইব্রাহিম নবীর দিকে তাকানো লাগবে। হযরত ইব্রাহিম গাছের মাথায় কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ তাআলা বলেন, আসলিম ইয়া ইব্রাহিম, আত্মসমর্পণ করো ইব্রাহিম। হযরত ইব্রাহিম ডাক দিলেন, মালিক, গাছের মাথায় কোড়াল দিয়ে কি করে আত্মসমর্পণ করি? আল্লাহ তাআলা বললেন, ওখানেই বসে খাতনা করে বলো, আসলাম তু লিরাব্বিল আলামিন। তিনি বললেন, আল্লাহ, এখানে আত্মসমর্পণ করার কিছু নেই, অন্তত কিছু না কিছু তো করা লাগবে। আমি খাতনা করে তোমার সামনে মাথা নত করে বললাম, আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান কাকে বলে আমরা কি বুঝলাম? আল্লাহর বিধান জানার পরে আর নিজের ইচ্ছা মতো কিছু চলবে না, আল্লাহর ইচ্ছাই আমার ইচ্ছা। এর নাম মুসলমান। এর নাম কি? সিলেটের এসপি ফরিদউদ্দিন সাহেব স্যার ওই হুজুরকে ডাক দিয়ে বলেছে, আপনি কি আসলে হুজুর? আপনার এত বড় বড় দাড়ি, গানের কনসার্ট গুলো বন্ধ করার জন্য আপনি যদি একটা স্মারকলিপি দিতেন, আবেদন দিতেন, দরখাস্ত দিতেন, তাও মেনে নিতাম। তাফসীর মাহফিলে এসে তো অন্তত মানুষ বাবা ইয়াবা খাওয়া শেখে না, ডাল খাওয়া শেখে না, এমনকি বিড়ি খাওয়াও শেখে না। ওগুলোর আলাদা জায়গা আছে। বাংলাদেশে দুইটা জায়গা নিরাপদ, টয়লেট হচ্ছে বিড়ি খাওয়ার জন্য আর গাঁজা খাওয়ার জন্য মাজার। প্রশাসন কিছু বলে না, মনে করে ওই জায়গায় আল্লাহ রসুলের কথা হয়, অথচ অধিকাংশ মাজার গুলো গাঁজার কারখানা। তার এক নম্বরে আছে আমার কুষ্টিয়ার লালনের মাজার। সারা দেশে আপনি গাঁজা কুড়িয়ে যতটুকু না পাবেন, ওই মাজারে তার যাতে মন মন গাঁজা পাওয়া যায়। কিছু মানুষ আছে দেদারসে খায়, আরো পুলিশ পাহারা দেয়, খা আমরা আছি। ওরা খেয়ে চোখ লাল, চোখগুলো আপেলের মতো মোটা মোটা। একবার আমি রাত নয়টার সময় যে দেখি ওরা কাকে দুধ খাওয়াচ্ছে, এক ন্যাংটাকে। ডাক দিয়ে বললাম, মুরব্বী আপনি এর দুধ খাওয়ান? বলছে, হুজুর এর ভেতরে মাল আছে। মাল যা আছে সব তো দেখা যাচ্ছে, নতুন মাল দেখাও, এ মাল তো সবার আছে, একে মাল বলে। কি পাগল দুনিয়ার মানুষ এখনো। নিরাপদ জায়গা বিড়ি আর সিগারেট খাওয়ার জন্য টয়লেট। অনেকে এদিকে ধোঁয়া ছাড়ে আর একদিকে ছাড়ে, কথা বলছেন কেন? আর সবচাইতে নিরাপদ জায়গা গাঁজা খাওয়ার জন্য এখন বাংলাদেশের মাজার গুলো। কিসের মাজার? বিশ্বনবী ক্ষমতা পাওয়ার পরে আলীকে ডাক দিয়ে বলেছিলেন, আলী মদিনায় যত রকমের উঁচা উঁচা কবর দেখবা, মাজার দেখবা, সব ভেঙে গুড়িয়ে দাও। কিসের মাজার? কবর পাকা করা, দুই তলা তিন তলা করা জায়েজ নেই। সাহাবা একরামের কবর আমি নিজে দেখে এসেছি, কই তাদের উপরে আল্লাহ নিজে রাজি, তাদের তো দুই তলা তিন তলা করা নেই। আপনার মর্যাদা কি সাহাবীদের উপরে যে আপনার কবর দুই তলা করা লাগবে? আল্লাহর ওলিদেরকে আমরা সম্মান জানাই, মর্যাদা দেই, তাদের কবরগুলো যেন ইহানাত না হয় আপনি সংরক্ষণ করে রাখবেন। কিন্তু মাজারের নামে ব্যবসা করে বাংলাদেশে যেটা চলছে, সবচাইতে বড় অবৈধ কাজগুলো আজ মাজারে হয়। জেনা ব্যভিচার থেকে শুরু করে বাকিগুলো আমি নাই নাই বললাম, কথা বলেন না কেন?
আমার ভাইরা, এজন্য ইমানদার শুধু দাড়ি টুপি পাগড়ি জুব্বা নামাজ পড়লেই হওয়া যাবে না। অন্যায় কাজগুলো দেখলে যার কষ্ট হবে আর ভালো কাজগুলো দেখলে যার আনন্দ লাগবে, এই মানুষের ভেতরেই ইমান আছে। আর এই রকম ইমানদারকে আল্লাহ ডাক দিয়েছেন, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। কি করো? আরো জোরে। এখানে তাকওয়া শব্দটা আল্লাহ দিয়ে জানিয়েছেন। ভয় শব্দের যতগুলো আরবি শব্দ আমি পেয়েছি ডিকশনারিতে, খাউফ মানে ভয়, নাজারা মানে ভয়, তাকওয়া মানে ভয়। ওই সমস্ত শব্দ বাদ দিয়ে আল্লাহ তাকওয়া দিয়েছেন কেন? খাউফ মানে সাধারণভাবে ভয় পাওয়া, যেমন সাপ দেখলে, বাঘ দেখলে, পুলিশ দেখলে মানুষ ভয় পায় না পায় না? এর নাম খাউফ, এর নাম। আর তাকওয়া বলা হয় আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা করে ছেড়ে দিয়ে চলে আসার নাম তাকওয়া। কথা বুঝতেছেন? এই দেশে এখন পাঁচশো নিষিদ্ধ কাজ আছে আল্লাহর। কত? এ কোরআনে কারিমে আল্লাহ নিষিদ্ধ কাজের কথা দিয়েছেন পাঁচশত। সবচাইতে বেশি এখন যেটা একশো আশি মাইল বেগে চলছে তার নাম পরকীয়া প্রেম। না, এই এলাকায় মনে হয় শুরু হয়নি, হয়েছে মানে একশো আশি মাইল বেগে চলছে। এই গণায় যারা আছেন তাদেরকে এই মুহূর্তে ঘৃণা করে পায়খানা দেখলে যেমন ঘৃণা করে চলে আসেন, এই কাজে যারা এখনো চালিয়ে যাচ্ছেন এখনই ফিরে আসা লাগবে, নয়তো আপনাকে দুনিয়ায় তিনটা শাস্তি আল্লাহ দেবে, আর মরণের পরে আরো তিনটা। দুনিয়ার এক নাম্বার শাস্তি আপনার এই চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবে। নিজের স্বামী থাকার পরেও যারা পরপুরুষের সাথে সময় কাটায়, লাইন দেয়, আর নিজের স্ত্রী থাকার পরেও যারা অন্য মেয়ে লোকের সাথে লাইন করে, জিজ্ঞাসা যদি করেন বলে হুজুর আমি টাইম পাস করি। ওরে শয়তান, তো টাইম পাস করার আর জায়গা নেই। আর এই পরকীয়া প্রেমটা সবচাইতে বেশি মানুষ করে বিবাহিত মেয়েদের সাথে। আপনি একটা অবিবাহিত মেয়ের সাথে যদি লাইন ঘাট করিয়েও থাকেন, অন্তত বিয়ে করলে আপনার আল্লাহ মাফ করে দেবে। কিন্তু অন্যের বিবাহিতা একটা স্ত্রীর সাথে আপনি লাইন করে, বাকিটা আমি নাই নাই বললাম, হ্যাঁ কথা বলেন না কেন? এই জন্য যারা এই লাইনে আছেন আপনার চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবে। দুই নম্বরে দুনিয়ায় আয়ুষ্কাল আপনার কমে যাবে। সত্তর বছর যদি বাঁচতেন বিশ বছর কমে পঞ্চাশ বছর হয়ে যাবে। তিন নম্বরে অভাব আপনাকে ঘিরে ধরবে। দুনিয়ায় অনেক কিছু আপনার আছে, কিন্তু কি যেন নেই, কি যেন নেই এমন মনে হবে।
এটা তো গেল দুনিয়ার। মরণের পরে তিনটা আযাব। আল্লাহর নবী বলেন, যারাকে এই অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে মারা যাবে, মরতে দেরি, আল্লাহ নিজে তাদের উপরে রেগে যেতে দেরি হবে না। আপনি টের পাচ্ছেন আপনার মালিক কিন্তু আপনার উপরে রেগে থাকবে। দুই নম্বরে আমলনামা যখন পড়তে দেবে আপনি লজ্জা পাবেন, পড়তে চাবেন না। তিন নম্বরে বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ আপনাকে জাহান্নামে দিয়ে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। লক্ষ্মীপুরবাসী, এই অবৈধ কাজে যারা আছেন, এই মুহূর্তে আল্লাহর দিকে তাকিয়ে তাকওয়া অর্জন করার নিমিত্তে ঘৃণা করে এই অবৈধ কাজ থেকে ফিরে আসা লাগবে। যারা যারা ফিরে আসবেন হাত তোলেন তো। আহা, মুখে দাঁড়িয়ে নিয়ে লাইন করো। এই তোরে হাত তুলতে বলেছে কে? আমি বললাম যারা লাইন করেছে তাদের। আলহামদুলিল্লাহ, না যারা করেছে ওরা কিন্তু হাত তোলেনি, অধিকাংশ হুজুর হাত তুলেছে। আশা করছি এই শয়তান লেগে আছে, আমি জানি এই কাজটা ছাড়া অত সহজ না। শয়তানের টার্গেট হচ্ছে আপনাকে জাহান্নামের নিম্নে নিয়ে যাওয়া, আর এইটার দ্বারা সহজ। কথা বলে না কেন? আমি একটা একটা করে পাঁচশোটা বলতে পারতাম, একটা বললাম শুধু তাকওয়ার ব্যাখ্যা দিতে গিয়ে। এ কাজে যারা আছেন আজকেই এক্ষুনি ওই প্রেমিকার নাম্বার ডিলিট করে দেন, এখনই করে। ওই দেখেন তো কেউ করছে কিনা, এক্ষুনি করা লাগবে। বাড়ি যাওয়ার আগে যেন আপনার চরিত্র সংশোধন হয়ে যায়। জোরে বলেন আমিন।